সো হাই ফ্রেন্ডস, ও আচ্ছা, তোমরা এটাই ভাবছো তো যে আমরা তো এখন চেন্নাইতে আছি, তাহলে দীঘার বাড়ির ভিডিও কেন পোস্ট করছি? অ্যাকচুয়ালি আমরা বাইরে আসার আগে 3 দিন আগে এই ভিডিওটা করেছিলাম, পুজো দিতে যাওয়ার ভিডিও। লাইকানি মন্দিরে আমরা পুজো দিতে গেছিলাম, সেই ভিডিও তখন পোস্ট করতে পারিনি বাইরে আসার কারণে, এখন পোস্ট করছি। অ্যাকচুয়ালি যেদিন আমরা পুজো দিতে গেছিলাম এত বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, পুরো দুপুর 1টার সময় পুজো দিতে গেছিলাম। দেখতেই পাচ্ছ মাথায় ঘুমটা, মানে এত বৃষ্টি হচ্ছিলো, তাই ঘুমটা দিয়ে কোনোভাবে মন্দিরে পৌঁছে গেছি। তোমরা ভাবছো হয়তো এই ভিডিওটা এত লেট করে কেন পোস্ট করছি। অ্যাকচুয়ালি আমরা তখন টাইম পাইনি বাইরে আসার কারণে, আর তখন মনের অবস্থাও ভালো ছিল না। এই সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে উপোস করে আছি। আর অ্যাকচুয়ালি আমি উপোস করলে নির্জলা উপোস করে পুজো দিই, আর আমি উপোস থাকলে আমার হাজব্যান্ডও উপোস থাকে। সেই সকাল থেকে কষ্ট করে আছি আমরা, পুজো দিয়ে বাইরে যাব, যাওয়ার আগে মায়ের পুজো দিয়ে যাব। তো এত বৃষ্টি হচ্ছে, প্রায় 2টো বাজে মন্দিরে পৌঁছেছি আমরা।
এখানে আজকে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজে পুজো দিতে এসেছি। দেখো সোনাকে দেখো, শাড়ি মাথায় নিয়ে নিয়েছে আঁচলটাকে। সবাই চারিদিকে বৃষ্টি, সবাই এদিক সেদিক ঘোরাঘুরি করছে তারপর বৃষ্টিতে। এই দেখো ওখানে নাইকালি মন্দির, আমরা এখানে প্রসাদ নিব, প্রসাদ নিয়ে ওখানে যাব।
গাছে ফুল নেই, দোকানে ফুল নেই, কি অবস্থা! ফুল ছাড়া পুজো। মন্দিরে যে ফুল আছে সেই ফুল দিয়ে পুজো হবে।
এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ, দোকান থেকে মিষ্টি, ধূপ আর যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি দোকানে ফুল ছিল না, তাই বলছিলাম যে ফুল ছাড়া কীভাবে পুজো দিব। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম বাইরে আসার আগে একবার মায়ের দর্শন করে যাব, মায়ের কাছে পুজো দিয়ে যাব।
আমরা এই তো মন্দিরে পৌঁছে গেছি। হয়ে গেছে, চলো চলো চলো, লেট করো না আর।
দেখতেই পাচ্ছ তোমরা কত কষ্ট করে এসেছি মায়ের কাছে পুজো দিতে, পুরোটা ভিজে গেছি। আমি ভেবে রেখেছিলাম যাই হোক না কেন আজকে পুজো দিয়েই যাব, কারণ বাইরে যাওয়ার আগে একবার মায়ের কাছে পুজো দিয়ে মাকে বলে যাব।
ଆମର ପରିବାରର ଲୋକ ତୁମକୁ ସେ ପାଇବା ଆସିছে, ତୁମକୁ ଯୋଗାଯୋଗ କରିବା।
রাজু বুঝছি তো আমি সবাই পাই।
ବିପୁଲ।
এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি তোমরা তো শুনতেই পেয়েছো আমি কার কার নামে পুজো দিলাম। আমি অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার আগে চেয়েছিলাম আমার হাজব্যান্ড, আমার বাবা মা, ভাইয়ের নামে পুজো দিয়ে যেতে। আমার ইচ্ছে ছিল যে আমার বাবা মা ভাই সবাইকে ছেড়ে যাচ্ছি, তাদের নামে ভালো। এই ফার্স্ট টাইম আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি কোনো দিন নিজের বাবা মা ভাইকে ছেড়ে কোথাও যাইনি। এই ফার্স্ট টাইম এত দূরে যাচ্ছি নিজের বাবা মা ভাইকে ছেড়ে হাজব্যান্ডের সাথে, তাই আমার খুব কষ্ট হচ্ছিলো। তারপরে মায়ের কাছে এসে সব নিজের কষ্টের কথা বলে শান্তি পেলাম। তাই বারবার মাকে প্রণাম করছিলাম নিজের মতন করে। অ্যাকচুয়ালি মায়ের কাছে এলে আমি একটু শান্তি পাই। আমি মন্দিরে গেলে সত্যি একটু হলেও শান্তি পাই মনে, একটু হলেও। এমনি টাইম তো সব সময় টেনশন কাজ করে, তাই মায়ের মন্দিরে এলে একটু নিজের মতন করে কাটানোর চেষ্টা করি। মায়ের কাছে নিজের সব কষ্ট দুঃখ বলে একটু ফ্রি হওয়ার চেষ্টা করি। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ মায়ের সামনে আমার হাজব্যান্ড বললো একটা ছবি নেবে মায়ের সাথে, মায়ের সঙ্গে আমার ছবি তুলছে। এই যে দেখতেই পাচ্ছ ছবি তুলছি। আর মন্দিরে এত টাইম হয়ে গেছে, তারপরেও দেখতেই পাচ্ছ বৃষ্টির দিনে তাও কত লোকের ভিড়। মন্দিরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি ঘন্টা বাজানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ আমার হাত পাচ্ছে না, তাই আমার হাজব্যান্ড বলছে ছেড়ে দাও। আর বৃষ্টি হচ্ছে তাও তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে কত ভিড়। অ্যাকচুয়ালি লাইকানি মন্দিরে সব সময় এইরকমই ভিড় হয়, মায়ের মন্দিরে সব সময় লোকজন আসতে থাকে। আর আমার তো একদম মন্দিরে গেলে আসতে ইচ্ছে করে না, মনে হয় মায়ের কাছে একটু বেশি সময় থাকি, ভিডিও বানাই, মায়ের কাছাকাছি থাকি, আমার মাইন্ড ফ্রেশ হয় মন্দিরে গেলে। আর আমরা যখন মন্দিরে পুজো দিয়ে ভিডিও করছিলাম তখন প্রায় 3:30 বেজে গেছিলো, তারপরেও দেখতে পাচ্ছ যে মন্দিরে কত ভিড়, মানে কত লোকজন এসেছে এই বৃষ্টিতে। আর আমার সত্যি খুব ভালো লাগে মায়ের কাছে এসে, মায়ের কাছে বসে, মায়ের সঙ্গে সময় কাটাতে সত্যি আমার খুব ভালো লাগে, আর আমার মাইন্ডটা ফ্রি হয়। আর দেখো কত লোকজন আমার পিছনে দেখতেই পাচ্ছ মায়ের কাছে পুজো দিচ্ছে। তোমাদেরকে এটা দেখানোর জন্য এই ভিডিওটা নিয়েছি যে এখনও মন্দিরে কত লোকজন ভিড়, দেখো অনেক টাইম হয়ে গেছিলো, বিকাল হতে যায়, তারপরেও কত ভিড় দেখতেই পাচ্ছ। যে এখন আমরা একটু মায়ের সঙ্গে ভিডিও বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ড, মা আর আমি। অ্যাকচুয়ালি মাকে মাঝখানে রেখে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি মায়ের সাথে। আমার হাজবেন্ড আর আমার মাঝখানে মাকে রেখে একসঙ্গে তিনজনের ক্যামেরা বন্দি করে নিলাম। অ্যাকচুয়ালি আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এইভাবে তোমরা মায়ের ভিডিও দেখতে পাবে। এরপরে অবশ্যই আবার যেদিন আসবো তোমাদের সাথে মায়ের ভিডিও আবার শেয়ার করব। মায়ের কাছে তো অনেক ভিড়, সবাই পুজো দিচ্ছে, পুজো দিক, তাই আমি এ সাইডে চলে এলাম একটু ভিডিও আর ছবি তোলার জন্য। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও, কারণ জানি না আবার কবে আসবো মায়ের কাছে পুজো দিতে, মায়ের দর্শন নিতে। তো আজকে তাই এসেছি যখন একটু ভিডিও করে নিই, এরপরে তো বাইরে চলে যাব, আর কবে আসবো জানি না, তো তার জন্য একটু ভিডিও নিচ্ছি তোমাদের সাথেও। আমার হাজব্যান্ড আমার ছবি তুলছিল, আমার ভিডিও করছিল সবার সামনে, তাই আমার খুব হাসি।
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে যে আমার মনে এত কষ্ট আছে? মনে কষ্ট রেখে মুখে হাসি রেখে মায়ের সামনে ভিডিও করছি, হাসাহাসি করছি। মায়ের নিজেরাই দেখো আমার পাগলামিগুলো, মায়ের মন্দিরে কীরকম পাগলামি করছি। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করছিলাম একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, সব কিছু ভুলে গিয়ে মায়ের মন্দিরে একটু আনন্দ করতে। না হয় আমার কষ্ট দুঃখগুলো আমার মনেই থাকুক, নাই বা বললাম। একটু মায়ের সঙ্গে সময় কাটাই বেশি করে, আর মার মন্দিরে সব আনন্দগুলো একটু উপভোগ করি। আবার আমরা চলে যাব। অ্যাকচুয়ালি অনেকক্ষণ আমরা পুজো দিতে এসেছি, অনেকক্ষণ আগে আমাদের পুজো হয়ে গেছে। মন্দিরে অনেকক্ষণ সময় কাটালাম মায়ের সঙ্গে, অনেক ভিডিও করলাম, অনেক ছবি তুললাম। এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। দেখতেই পাচ্ছ তোমরা যে মন্দিরে অনেক কাজ হচ্ছে, সামনে যে মন্দিরটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা হয়তো বাইরে চলে যাওয়ার পরে মন্দিরে অনেক কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে বৃষ্টির জন্য, বাট আমরা ভালোভাবে পুজো দিতে পেরেছি, এটাই শান্তি। মায়ের দর্শন করতে পেরেছি বাইরে যাওয়ার আগে, এটাই খুব ভালো লাগলো সত্যি। মানে পুজো দেওয়ার পর ফ্রি লাগছে। আর তোমরা দেখতেই পাচ্ছ গাছের নিচে আমার মহাদেব বসে আছেন। আমার খুব ভালো লাগে এখানে এলে, এই মহাদেবের সামনে ছবি না তুললে আমার ভালোই লাগে না। অ্যাকচুয়ালি সত্যি খুব ভালো লাগে। প্রথম থেকেই এটা আমার পছন্দের জায়গা। অ্যাকচুয়ালি মহাদেবের যে চার সাইডে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে, এই সিনারিটা জাস্ট ওয়াও। আরও বেশি ভালো লাগছে সবুজ ঘাসের জন্য। এই যে তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমার মহাদেব বসে আছেন। আমি অ্যাকচুয়ালি মহাদেবের বড় ভক্ত, আর আমি এখানে এলে মহাদেবকে প্রণাম করে যাই, মহাদেবের দর্শন করে যাই এখানে এলে। আর সবাই মিলে একসঙ্গে বলো হর হর মহাদেব।
ধরো এদিকে। কটা বাজে এখন? রাগে মুখ পুরো শুকিয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, 4টা বাজে।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ডের মুখ শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি বিকেল 4:30 বাজে, 4টা 4:30 বাজতে যায়, এখনও খাইনি দুজন। তো এমনিতে বৃষ্টির জন্য আসতে লেট হয়ে গেছে পুজো দিতে, তার উপরে পুজো দেওয়ার পর অনেকক্ষণ ভিডিও ছবি বানিয়েছিলাম, সেটার কারণে আরও বেশি লেট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর তোমরা কারা কারা এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা লাইকানি মায়ের পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো খুব ভালো লাগে, আমি সবসময় এখানে পুজো দিই। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবে।